এই স্থানটি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার খামারগাঁও গ্রাম। এই গ্রামের কৃষক, তিনি ওনার পতিত জমি আবাদ করে ঘরের সামনেই এই জমিটুকু পতিত ছিল, এই জমিটুকু আবাদ করে তিনি প্রযুক্তি গ্রাম নামে একটি কর্মসূচি, এই কর্মসূচির আওতায় তিনি বিভিন্ন ধরনের ফসল চাষ করেছেন। এর মধ্যে রয়েছে, এটার নাম কি জানি?
বিটরুট।
বিটরুট রয়েছে, তারপরে রয়েছে ক্যাপসিকাম। আমরা এই যে দেখুন বিটরুট, এই যে ক্যাপসিকাম দেখি, এই যে ক্যাপসিকাম, তারপরে এই যে বিটরুট, এইগুলো শরবত খাওয়া যায় এবং এটার মাঝে প্রচুর পুষ্টি রয়েছে। আপনারা যারা আমার লাইভটি দেখবেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাড়ির সামনে একটু পতিত জমি যদি থাকে, এগুলো আবাদ করে, এই যে ক্যাপসিকাম গাছে দেখুন, অনেক সুন্দর ক্যাপসিকাম ধরেছে। এই যে ক্যাপসিকাম আরও ধরবে। আর এখানে কাঁচামরিচের গাছ রয়েছে এখানে। আর এই যে কাঁচামরিচ এটা, এগুলো এখান থেকে তিনি সংগ্রহ করে পরিবারের চাহিদা, যে খাবার চাহিদা পূরণ করতে পারতেছেন। এখানে লাউ গাছ রয়েছে। এখানে এক একটি স্থানে এক একটি, যেমন এখানে লাউ গাছ, এখানে কাঁচামরিচ, এখানে ক্যাপসিকাম, এখানে ছিল স্কোয়াশ। স্কোয়াশ কিন্তু শেষ, স্কোয়াশ এখানে, হ্যাঁ, স্ট্রবেরিও রয়েছে এখানে। এখানে সূর্যমুখী ফুল রয়েছে।
পরীক্ষামূলক স্ট্রবেরি চাষ করছি।
এখানে স্ট্রবেরি, হ্যাঁ, পরীক্ষামূলকভাবে এখানে চাষ করা হয়েছে স্ট্রবেরি।
পরীক্ষামূলকভাবে দেখি হয় কিনা।
স্ট্রবেরি কিন্তু আপনারা সবাই চিনেন, আমরা এটা পরিচিত এখন বর্তমানে। এটা একটি ফল বলা যায়। এবং ক্যাপসিকাম কিন্তু এটা আপনারা সবাই জানেন, এটা অনেক পুষ্টিগুণ রয়েছে। এটা সবজি করে খাওয়া যায় বা সালাদ করে খাওয়া যায়। এখানে একটি সাইনবোর্ড আমরা দেখতেছি, এটা এই যে প্রযুক্তি গ্রাম কর্মসূচি, এখানে কম্পোস্ট সার, কম্পোনেন্ট 5, মশলা ফসল উৎপাদন এবং ফসলের নাম আদা হলুদ, কৃষকের নাম মোহাম্মদ তারেক মিয়া। তারিখ ছিল এইটা, এই যে স্থাপন করার তারিখ ছিল 7/12/2024 ইংরেজিতে এই বাগানটি স্থাপন করা হয়। এখানে খুব সুন্দর কিন্তু আপনার ক্যাপসিকামের এই যে ফলন হয়েছে।
এখানে আমরা দেখব ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট রয়েছে এখানে। এই যে এখানে এটা জমিতে ব্যবহার করলে প্রচুর ফলন পাওয়া যায়। এখানে গোবর, মাটি সহ বিভিন্ন কচুরিপানা সহ বিভিন্ন এগুলো দিয়ে এই ভার্মি কম্পোস্ট তৈরি করা হয়। আমার সূর্যমুখী গাছ রয়েছে এখানে। আচ্ছা, কম্পোনেন্ট 3 যে কেঁচো কম্পোস্ট সার উৎপাদন, এটা কি বোঝায় এটা?
এটা 3 নম্বর, আমরা সাতটা আইটেম আছে আর কি। সাতটা আইটেমের মধ্যে 3 নম্বর আইটেম হচ্ছে আমরা ভার্মি কম্পোস্ট কেঁচো সার করার লাগে আর কি। যে কেঁচো সারটা করলে জমির উর্বরতা বাড়ে আর কি। অনেক সময় সার, রাসায়নিক সারের কার্যকারিতা বাড়ায় দেয়। আর ওইটা যদি করতে হয় তাহলে রিং দিতে হবে, গোবর লাগে, কলা গাছ, কচুরিপানা, এগুলা স্তরে স্তরে সাজাইয়া তারপর কেঁচো ছাড়া হয়। ছাড়া পড়লে পর 3 মাসের মধ্যে এটা খাইয়া, কেঁচুরা খাইয়া পর মল ত্যাগ করে, যেটা একবারে পাতের মধ্যে।
আচ্ছা, যাই হোক, তারেক ভাই কি এর আগে এটা করছিলেন? এই বাগান কি এর আগে করছিলেন, না এটা প্রথম?
এটা আসলে পতিত ছিল, পতিত থাকার পরে অনেক দীর্ঘদিন পতিত থাকার
আপনার এই পাশে তো রয়েছে, এই যে এই পাশেও আছে।
লেটুস পাতা লাগাইছি।
লেটুস পাতা রয়েছে, বেগুন রয়েছে, পেঁয়াজও রয়েছে না?
হ্যাঁ, পেঁয়াজ আছে।
নতুন নতুন ফসল করছে যাতে মানুষ তারা দেখে, আরো অনেকে দেখে আগ্রহ হয়।
এখানে বিশেষ আকর্ষণ হইল গিয়া আপনার এই যে এটা, এটার নাম কিতা?
বিটরুট।
বিটরুট না নি? বিটরুট কিন্তু আপনার এটা অনেক, এটা ঔষধি গুণে ভরা এবং এই বিটরুট কিন্তু আপনার শরবত করে খাওয়া যায় না, ব্লেন্ডার করে। হ্যাঁ, এখানে রয়েছে আপনার অ্যালোভেরা গাছ রয়েছে।
অ্যালোভেরা গাছও আছে।
এক কথা, এখানে এই প্রযুক্তি গ্রাম কর্মসূচিতে যে
এখানে খামারজাত সার, মানে মানুষ গোবরগুলা কিন্তু এলোমেলো রাখে, এটা গর্তের মধ্যে রাখলে গোবরের গোলা।
আচ্ছা, আপনি তো এখানে ডেইরি ফার্ম করতেছেন না? এখন তো আপনি আরো ফসল অনেক করতে পারবেন। কেন? কারণ গোবর কিন্তু ফসলের জন্য একটা ওই মানে খুব উপকারী। আচ্ছা, তারেক ভাই যদি কিছু বলেন, আপনি এই বাগান যে করলেন, এটা আপনাকে ওই দ্বিমুড়া কৃষি ব্লকের যে উপসহকারী কৃষি কর্মকর্তা শামীমুল হক শামীম ভাই, তিনি কিন্তু আপনাকে বাড়ি এসে আপনার এই বাড়িটা দেখে আপনাকে পরামর্শ দিয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
যেটা আমি জানতে পারলাম। পরামর্শ দেওয়ার পর আপনি ওনার পরামর্শে এই যে এই শেড তৈরি করছেন এবং এই জমিটুকু আপনি কাজে লাগিয়েছেন এবং আপনি এখন যে কাঁচামরিচ বলেন, ক্যাপসিকাম বলেন, বিটরুট বলেন, অন্যান্য ওই যে ফসল আছে, লাউ বলেন, তো তারপর বেগুন বলেন, এইখান থেকে আপনি নিয়ে
আমি নিজে আমার যে পারিবারিক চাহিদা আছে, পারিবারিক চাহিদা এখন মিটাতে পারি। তো দীর্ঘদিন ধরে পতিত ছিল, পতিত থাকার কারণে ভাই একদিন এসে বললেন যে আপনার এখানে তো অনেক কিছু চাষ করা যাবে। হ্যাঁ, পরবর্তীতে উনার পরামর্শে উনি ওই এগুলা কালেকশন করে আমার দিয়েছেন, চারা টারা যা আছে সব কিছু দেওয়ার পরে আমি আমার উনি বইলা দিয়েছেন কিভাবে পরিচর্যা করতে হইব। সব কিছু পরিচর্যা করার পরে আমি ওই যে সবচেয়ে দামি কিন্তু এখানে ওই যে লেটুস পাতা যেটা আছে, যেটা আমরা সচরাচর পাই না।
লেটুস পাতা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লেটুস পাতাটা রেস্টুরেন্টের বিভিন্ন যে খাবারের মধ্যে পরীক্ষামূলকভাবে, হ্যাঁ, বার্গার তৈরি করা বিভিন্ন কিসের রেস্টুরেন্ট যেগুলো অনেক দামি পাতা।
বার্গার তৈরি করা হয় এগুলা। কিন্তু আবার একটা কথা, ওই যে আপনার খিচুড়ি বা ওই যে খিচুড়িতে দেওয়া যায় কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খিচুড়িতে দেওয়া যায়। পরীক্ষামূলকভাবে উনি দিয়েছেন। আমার পরবর্তীতে অনেক প্ল্যান আছে যে যাতে আরো বড় হইলে বড় পরিসরে আমি করতে পারি। আমার আরো অনেক জমি জমা আছে, যে কারণে অনেকগুলা আমার পতিতি ছিল। তো ভাইয়ের পরামর্শে বললাম যে, ভাইয়া বললেন যে আগে পরীক্ষামূলকভাবে ট্রাই করে দেখো। আর এখন পরীক্ষামূলক করতে গিয়ে দেখি যে এই রমজানের মধ্যে মনে করেন যে আমার অনেক পারিবারিক যে পুষ্টির চাহিদা এগুলো অনেক পূরণ হয়েছে। বাজারে তো অনেক সবজি আছে যেগুলা কীটনাশক দিয়ে অনেক রাসায়নিক সার এগুলা ব্যবহার করার পরে এগুলাতে আসলে আমাদের যে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো আমি আমার কথা থাকবে সবার কাছে, যাদের বাড়িতে পতিত জমি আছে, পতিত জায়গা আছে, ওইগুলো আপনারা ইউজ করেন, ইউজ করে পারিবারিক যে পুষ্টি চাহিদা আছে, শাক সবজি যাই আছে এগুলা ফলান, মশলা জাতীয় সবজি ফলান, এগুলা করে আপনারা আপনাদের পারিবারিক চাহিদা পুষ্টি পূরণ করেন। তাহলে আমি বিশ্বাস করি যে আমাদের যে দেশ আছে, দেশ অনেক এগিয়ে যাবে এবং
দেশে গিয়ে যাবে, আমরা কিন্তু বিষমুক্ত খাবার খেতে পারবো এবং আমরা সুস্থ থাকবো।
হ্যাঁ, সুস্থ হবে। যেটা আমরা ফ্রেশ ফ্রেশ ফুডটা আমরা সবসময় খেতে পারবো, এটাই হচ্ছে আমাদের দেখি আর কি।
বড় কথা হইলো শরীর খেতে পারবো। আচ্ছা, যাই হোক, আপনাকে
তাছাড়া উনি আবার আমাদের যে ফল গাছ আছে না, অনেকগুলা ফল গাছ আমার দিচ্ছেন যে ফলের চারা।
জি জি, কি কি আছে?
হ্যাঁ, এখানে পেয়ারা আছে, তারপরে ওই জাম্বুরা আছে,
পেয়ারা, পেয়ারা, জাম্বুরা,
আম
মালটা আছে, আম আছে, পেঁপে আছে,
মালটা, আম,
ড্রাগনও লাগাইছি।
হ্যাঁ, ড্রাগনও আছে।
ড্রাগন আছে না? এগুলা ধরা পড়বে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, অনেক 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 কিছুই উনি মানে সহযোগিতা করতেছেন আর কি। বড়ইও আছে, ওই যে কুল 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 যেটা, হ্যাঁ, বড়ই গাছ আছে।
আচ্ছা, বড়ই গাছ না, যেটা কুল বলা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনাদের ধন্যবাদ। আপনার লাইভটি যারা দেখবেন, আমি আশা করব তারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন এবং অন্যকে জানিয়ে দিবেন, এই জন্য এই পদ্ধতিতে যাতে আমরা বিশেষ করে কৃষি বিভাগের পরামর্শ নিয়ে, কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে আমরা যেন প্রতি জমিটুকু কাজে লাগাই।
আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, এখন আমরা কথা বলবো যিনি আমাকে নিয়ে এসেছেন, তিনি কিন্তু আমাকে প্রায়ই বিভিন্ন কৃষকের জমিতে নিয়ে যান, সরেজমি নিয়ে যান। আমরা লাইভ করি, আমরা ভিডিও করি, আমরা নিউজ করি, পত্রিকার মাধ্যমে আমরা লোকজনের জানিয়ে দেই। এইসব কৃষকরা কিন্তু উৎসাহিত হয়ে আরও কিন্তু কৃষকরা অনুপ্রাণিত হচ্ছেন, বিভিন্নভাবে নতুন নতুন ফসল চাষ করছেন। আজকেও আসলাম এই যে তারেক ভাইয়ের বাড়িতে, এটা খামারগাঁও ধরে বাহুবল উপজেলার মহাসড়কের পাশেই এই গ্রামটি। এখানে আমরা এখন কথা বলবো দিমুরা কৃষি ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা শামীমুল হক শামীম ভাইর সাথে।
আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতা আমরা প্রযুক্তি গ্রাম নির্বাচন করছি পাঁচটি বাড়িতে। পাঁচটি বাড়িতে মধ্যে একটা বাড়ির মধ্যে সাতটা আইটেম আছে। যেমন দেখেন, এখানে আছে খামারজাত সার। এই যে গোবরগুলা, মানুষের গোবরগুলা এদিক সেদিক ফেলে রাখে, আমরা ওই উপরে চালা দেওয়া হয়েছে যাতে গোবরটা এক জায়গায় রাখবে, দুইটা গর্ত থাকবে, একটা গোবর ভরা হয়ে গেলে পরের গর্তের মধ্যে আবার গোবর রাখবে। আর এটা যখন গর্ত ভরা কমপ্লিট হইব, তখন ওই গোবরগুলা জমি দিবে, তখন বৃষ্টির পানি ধুয়ে নিবে না, গোবরের গুণগত মানগুলা ঠিক থাকবে। এরপরে আরেকটা দ্বিতীয় ধাপে কম্পোনেন্ট আছে কম্পোস্ট সার। এখানে জার্মনি, অনেকগুলো জার্মনি স্তরে স্তরে সাজাইয়া, কচুরিপানা, কচুরিপানা দিয়ে মাটি দিয়ে ঢেকে দিছি, এগুলো পচলে পরে এটা তো আবার জমিতে ব্যবহার করবে, কারণ এগুলো জমিতে দিলে রাসায়নিক সারের কার্যকারিতা বাড়বে, জমির উর্বরতা বাড়বে।
জার্মনি বলতে কচুরিপানা।
আবার আরেকটা আছে ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু অনেক দামি। এটা যদি আমরা জমি, এটা প্রথমে নাম হইলো গা উপর ছায়া থাকতে হইব, রিং দিছি, রিংয়ের মধ্যে গোবর, কলা গাছ, কচুরিপানা এগুলা স্তরে স্তরে সাজাইয়া পরে কেঁচো ছাড়া হয়েছে। এগুলা 3-4 মাসের মধ্যে খাইয়ে পরে সার তৈরি করবে। এরপরে আছে মশলা ফসল, যাতে একটা বাড়ির মধ্যে বিভিন্ন মশলা যদি থাকে তো বাজার থেকে কিনতে হবে, নিয়ে দিবে। এখানে ক্যাপসিকাম করা হয়েছে, মরিচ লাগাইছে, এরপর সামনে যে আদা হলুদ লাগাবে। এবং বাড়িতে আবার সবজি আছে, লাউ আছে, লাউয়ের মধ্যে আমরা বিষমুক্ত করার জন্য আমরা হলুদ ফাঁদ ব্যবহার করছি, ফেরোমন ফাঁদ ব্যবহার করেছি। এখানে আমরা বিভিন্ন জাতের নতুন নতুন ফসল, যেমন এই যে ক্যাপসিকাম, স্কোয়াশ, বিটরুট, এরপরে যে আছে লেটুস পাতা, এগুলা চাষ করছি। এরপরে ওষুধি গাছও এখানে অ্যালোভেরা, এরপরে নিম গাছ, বয়রা, হর্তুকি, এগুলো
এটা কি বেলকুড়ি
না, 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 বেলকুড়ি নেই। এটা জলপাই, এটা যে হর্তুকি।
জলপাই, জলপাই, জলপাই। হর্তুকি, জলপাই, না?
বয়রা।
বয়রা।
ওই পাশে নিম গাছ। আবার ফল বাগান, ফলের চারাও দেওয়া হয়েছে, যাতে এখান থেকে আম, পেয়ারা, লিচু, বিভিন্ন জাতের ফল, পারিবারিক যে চাহিদা, চাহিদা পূরণ করতে পারে। আর এই জায়গাটা সম্পূর্ণ পতিত ছিল, কিন্তু এই জায়গাটারে এখন দেখলে, যে কোনো দেখলে মানুষের মানে আগ্রহ হয় যে এভাবে চাষ
মানে আগে গাছ টাছ লাগিয়ে থাকতো।
একদম।
এখন ওই যে এমন ইচ্ছা হয় যে উনি যে বলা, ওই তারেক ভাই যে বলা অবসর থাকেন, তিনি ওই গাছগুলা পরিষ্কার করে দেন, ওনার শরীরের জন্য ভালো হয়।
আর যখন যে সময় যে ফসল দরকার, সেখান থেকে উঠায় নিয়ে
হ্যাঁ, একটা বিটরুট দরকার, উনি নিতেছেন, নিয়ে শরবত বানাইতেছেন। একটা ক্যাপসিকাম দরকার, উনি নিচ্ছেন। একটা লাউ দরকার।
পেঁয়াজও লাগাইছি, পেঁয়াজের চারা, পেঁয়াজও নিয়ে এখান থেকে উঠায় নেয়।
ফ্রেশ পেঁয়াজ, একটা পেঁয়াজ দরকার, ঝালমুড়িতে দিবেন বা তরকারিতে দিবেন, নিয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আসলে একটা মানে অনেক ভালো এবং একটা আমাদের সবার জন্য একটা মানে এইগুলা যদি আমরা অনুকরণ করি, আমাদের পতিত জমি যদি আবাদ করে আমরা চাষ করি, তাহলে আমরা আমাদের আসলে যেমনটা করে আমরা সবজি, বিষমুক্ত সবজি খেতে পারবো, আমাদের শরীর সুস্থ থাকবে, তার পাশাপাশি আমাদের জমিটুকু সচল থাকবে।
হ্যাঁ, আর এই যে প্রকল্পটা, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু এই সিলেটের অনেক উন্নয়ন হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আমরা এইরকম কাজে আগ্রহ হয়েছি এবং কৃষকদেরকে অনেকটি প্রশিক্ষণ দেওয়া হইতেছে এইগুলো চাষাবাদ করার জন্য।
যাই হোক, যারা আমার লাইভটি দেখবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা লাইভটি শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনারা আপনাদের মতামত জানিয়ে দিবেন। এবং এই লাইভটি দেখে যদি কৃষকরা যারা পতিত জমি আছে বাড়ির সামনে, তারা যদি কাজে লাগান, তাহলে আমাদের লাইভ করার সার্থক হবে।